দেখো বন্ধুরা, মারিয়া মাহেরা গেছে নিচে, ওর পাপা এসছে দোকান থেকে কিছু দেওয়ার জন্য, তো তাই ওর নানাও চলে এসছে তার মধ্যে। তো দিয়ে দেখো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, ওই যে টোটো রাখা রয়েছে ওইখানে। দুজনে একাই গিয়েছিল, বাড়িতে কেউ ছিল না বলে। এবার ওর নানার সাথে চলে আসছে। নেই দেখো চলে যাচ্ছে। চলো আসছি পরে। দেখো গাইস, এই বাসনগুলো ধুতে হবে, চলো বাসনগুলো ধুয়ে ধাই দিই। আর মেয়েদের দুটো বোতল মুরগি বাচ্চাকে খেয়েছিলাম, খেয়ে নিয়েছে। আর এদেরকে দেখো পরিষ্কার করে দিয়েছি। ওদেরকে তো পরিষ্কার ঘুম থেকে আমি উঠেই করি। ঘরটা ঝাড়াঝুড়ি হয়ে গেছে, ওর নানার সাথে ঘরে রয়েছে। চলো এগুলো ধুয়ে ধায়ে আসছি। এই দেখো বন্ধুরা, তিনটে মুরগি বাচ্চাকেই নাইয়ে দিলাম। নাইয়ে ধুইয়ে রোদে রেখেছিলাম, একটু একটু শুকিয়ে গেছে, তো চড়াচড়ি শুরু হয়ে গেছে। এদেরকে বাড়ি গিয়ে আর খুলবো না, তো তাই জন্য নাইয়ে দিলাম। দেখতেই পাচ্ছ নিয়ে ধুয়ে একদম চকাচক হয়ে গেছে আমাদের মুরগি বাচ্চা। আর আমার দুটো মেয়েও চকাচক। দেখি মারিয়াম, যা মারিয়াম ওইদিকে দেখাই, দুজনে সেম সেম ড্রেস, দেখছো গাইস? এই তো দেখাচ্ছি। মানে মুখটা দেখি। চলো আসছি পরে। এই দেখো বন্ধুরা, তোমাদের সামনে আমি অনেকক্ষণ পরে এসেছি। অনেকক্ষণ পর বলতে সে সন্ধ্যেবেলায় এসেছি ইফতার করে। তো এতে দুটো পেঁয়াজ বেঁচে আছে, ঠিক আছে। আর এতে দেখো রুটি করেছি। আমার আব্বাজি বলছে আমি ভাত খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, রুটি খেতে ইচ্ছা করছে, তাই জন্য আমি করে দিলাম রুটি, ঠিক আছে। আজকে আমি তরকারিটা বেশ ভালোই খেয়েছি। তরকারি মা রান্না করেছে ঢেঁড়স দিয়ে মাংস দিয়ে, ঠিক আছে, গরুর মাংস। আর এখানে আমি আমার জন্য ছোলা রেখে দিয়েছি, আর এখানে অল্প করে ভাজি রয়েছে, ওটাই আছে। সব কাজ ফাজ করা হয়ে গেছে, তার কারণে।
আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে শপিং করতে, আব্বাজি নিয়ে যাচ্ছে, তিনটে মেয়ের জামা কাপড় কিনে দেবে, তো দুটো আমার মেয়ের একটা দিদির মেয়ের জন্য। তো তার জন্য তাড়াতাড়ি করে রুটিটা করে নিলাম, নাহলে যদি ভাবি আমি এসে রান্না করব তাহলে আমার দ্বারাই তো ভাই হবে না। এখন সাতটা আঠেরো হয়ে গেল, তো এবারে যাবো বাজারের দিকে। তো চলো বাজারটা একটু শেয়ার করবো তোমাদের সাথে, আর কি কিনলাম না কিনলাম, কি কিনলো কি আব্বাজি দিল সেটা আমি এক চোটেই দেখাবো সব কিছু, ঠিক আছে? তো চলো যাই হোক পরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো।
মাম্মি,
হুম
মাম্মি, রাত দিন হয়ে গেছে, লাইট জ্বালাচ্ছে না কেন?
হুম এখন পুরো জেলে দিক, ওই জন্য নানা ফাঁকা রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, ভিড় ভাড়ে চলতে পারে না বলে মাহেরা রানী।
আমিও তো
ভাল লাগছে মাহেরা এই রাস্তা। হুম
যতদূর আছে ততদূর পার করে পার করে করে আমি এই গেমটা জিতবই।
চলো দেখতে থাকো, আসছি পরে। চলো মা। রাস্তায় এসছি, একটু ঠান্ডা না খেলে হয়, সেজন্য নিয়ে নিলাম লস্যি। এর মধ্যে কোনো মল মেডিসিন নিলাম না, কেন আমি খাই না। আর মা নেবে হচ্ছে ফালুদা, ফালুদা দিলেও তোমাদেরকে দেখাবো। দেখো মারিয়াম খাবে, দেখি মা। দেখো গাইস বাজার থেকে চলে এলাম, হচ্ছে নটা দশ বাজে, এই সবে ঢুকছি, ঢুকে শুধু পাটা ধুয়েছি, পাটা ধুয়েই রেস্ট নিচ্ছি এখন। আব্বাজি বাইরেই আছে, আর আমাদের কাপড় ফাপড় কেনা হয়ে গেছে, তোমাদেরকে এক চোটে দেখাবো আমি। আমি আমার আগে মাহেরা মারিয়ামেরটা ফিনিশিং করে নিই, তারপর হচ্ছে তোমাদেরকে দেখাবো।
আব্বাজি কোনটা দিল, আমি আমার মেয়েদের জন্য কোনটা কিনেছি, ঠিক আছে। যাই হোক চলো, জানি না ভিডিওটা কতক্ষণ হয়েছে, কতক্ষণ টানতে পেরেছি না পেরেছি কিছুই জানি না আমি। এখন কারোর ভিডিও দেখতে পাচ্ছি না আমি, তার কারণে একটুখানি দেখতেই পাচ্ছ শরীরটা খারাপের জন্য আমি ভালো করে ব্লগও দিতে পারছি না তোমাদেরকে। যেহেতু ডেইলি ব্লগে আমি আসি সেই জন্য ডেইলি ব্লগটা আমাকে কন্টিনিউ করতে হচ্ছে। তো যাই হোক চলো, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে সকালবেলা একটা নিউ ব্লগের সাথে। আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।